আজকে এই আলোচনা করতেছি আপনাদেরকে জাগ্রত করবার জন্য। আপনারা শুধু শুনেই যাবেন না, যায় অন্যান্য মানুষদেরকেও, আপনাদের বন্ধু বান্ধবদেরকেও বুঝাইবেন। আসলে নারী বিষয়ক সংস্কার কমিশন যে প্রতিবেদন জমা দিয়েছে, এইটা যদি আমাদের দেশের মধ্যে ফাঁস হয় তাহলে আমাদের নারীদের ইজ্জত বাড়বে না, বরং কমবে। তারা আমাদের নারীদেরকে অন্ধকারের দিকে ঠেলে দেওয়ার জন্য এসেছে, এইটা মানুষকে বুঝাইতে হবে আপনাদের। এই জন্য আপনাদেরকে আমি এই আলোচনাটা শোনাইবার চেষ্টা করতেছি। আসেন, একই বাবার ঘরে দুই সন্তান, একটা ছেলে একটা মেয়ে। বাবা ছেলেটারে দুই ভাগ দিল, মেয়েটা এক ভাগ। বাহ্যিকভাবে আমরা দেখতেছি মেয়ে কম পাইছে, ছেলে বেশি পাইছে, তাই না? কিন্তু ছেলে কি এই যে বাবার কাছ থেকে দুই ভাগ পেয়েছে, এরপরে কি আর কোনো জায়গা থেকে পাওয়ার কোনো সুযোগ আছে? সবাই আওয়াজ করে বলো, নাই। মেয়েটা এক ভাগ পাইছে বাবার কাছ থেকে, মেয়েটা কি আরো পাওয়ার সুযোগ আছে না নাই? প্রথমত এই মেয়েটা যতদিন বিবাহের উপযুক্ত না হবে, মেয়ের খাওয়া দাওয়া, লেখাপড়া, মেয়ের চিকিৎসা, যত প্রকারের খরচ আছে, তারপরে সুপাত্রস্থ করা, সব কিছুর খরচ বহন করবে কে? তার বাবা। তাই এই জায়গার মধ্যে মেয়ের এক টাকাও খরচ নাই। যখন মেয়েটা স্বামীর ঘরে যাবে, সে কিন্তু বাবার সম্পত্তির এক অংশের মালিক হইল, ভাইয়ের অর্ধেক পাইছে। এইটা তার নামে অ্যাকাউন্টে জমা থাকবে, যা ইচ্ছা তা করতে পারবে। বাবাও বলবে না আমারে দিয়ে দাও, তার ভাইও বলবে না বোনকে আমারে দিয়ে দাও, স্বামীও বলবে না আমাকে দিয়ে দাও। যখন মেয়েটা একটা পুরুষের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হবে, তখন বিয়ের মধ্যে মহারানার সিস্টেম আছে না নাই? এটা কি সুন্নত না নফল? মহারানা? আমি তো উল্টাইয়া কইছি, আমি জানতে চাচ্ছি যে মহারানার বিধানটা আপনারা জানেন কিনা, এই জন্য আমি জিজ্ঞাসি সুন্নত না নফল। এখন এটা যদি সুন্নত না নফল না হয় তাহলে ফরজ বা ওয়াজিব হবে? উত্তরটা আপনারা দেন, আমি দেখি আপনারা কতটুকু জ্ঞান রাখেন।
ফরজ।
হ্যাঁ, ফরজ। ওয়াতুহুন্না উজুরাহুন্না ফারিযা। সম্মানিত ভাইরা, মহারানা ফরজ। তাহলে স্বামীর কাছ থেকে দুই লাখ, চার লাখ, পাঁচ লাখ, দশ লাখ, বিশ লাখ স্ট্যাটাস অনুযায়ী একটা মহারানা সর্বোচ্চটাই পাবে। এই জায়গার মধ্যে কি স্বামীর কোনো অধিকার আছে? মহিলা বাবার কাছ থেকে ভাইয়ের অর্ধেক সম্পত্তি পাইল, আবার স্বামীর কাছ থেকে মহারানা পাইল। এরপরে যতদিন স্বামীর অধীনে থাকবে মহিলার ভরণ পোষণ, সব খরচ, কসমেটিক্স, কাপড় চোপড়, তারপরে মনে করেন পায়ের ঝুনঝুনি, নাকের নাক, যা আছে এক কথায়, এগুলোর খরচ কে বহন করবে? স্বামী। তাহলে মহিলার কোনো খরচ নাই। আচ্ছা, স্বামী যদি না থাকে, স্বামী যদি মারা যায় তাইলে মহিলা যদি থাকে তার সন্তান থাকবে, তখন তার খরচ কারা বহন করবে? সন্তান। তাইলে মহিলা সারাটা জীবন, জীবনের শুরুতে বাবায় তারা দেখলো, বিয়ের পরে স্বামী তারা দেখলো, স্বামী মইরা গেলে সন্তান দেখবে, আবার বাবার ঘরে থাকা অবস্থায় বাবা যদি মারা যায় তাহলে তারে বড় ভাই দেখবে। ঠিক কিনা? তাহলে মহিলারা তো সবাই দেখতেছে, সব জায়গার থেকেই পাইতেছে। এরপরে স্বামীর মহারানা বা পিতার কাছ থেকে ভাইয়ের অর্ধেক যা পাইল, মানে ভাই দুই ভাগ সে এক ভাগ, এগুলো সবই তো অক্ষত আছে। কিন্তু ওই ভাইটা, ওই ছেলেটা যে দুই ভাগ পাইল, এইটাই তো তার সব, ঠিক না? তাই এখন আপনারই কোনো ভাইয়ের কাছ থেকে বোন কি, ভাইয়ের চাইতে বোন কি কম পাইছে না বেশি পাইছে? এই যে বুদ্ধি প্রতিবন্ধীরা মানুষকে বিভ্রান্ত করবার চেষ্টা করতেছে, আমার আল্লাহ তো নারী সমাজকে ঠকায় নাই, অনেক বেশি পাওয়ার ব্যবস্থা করে দিয়েছে। তাই ওরা সমান অধিকার বলে চিল্লাইতেছে কেন? সমান অধিকার কি খালি সম্পদের ক্ষেত্রে বলছে? সব জায়গার মধ্যে সমান অধিকারের কথা বলছে। আমি আপনাদেরকে শোনাইতেছি, যদি সম্পদ পর্যন্তই থাকতো তাও তো একটা কথা ছিল, সব জায়গার মধ্যে। দেখেন তৃতীয় অধ্যায় একচল্লিশ নম্বর পৃষ্ঠায় তারা উল্লেখ করছে, মালয়েশিয়া ও তুরস্কের মডেলের ন্যায় বাংলাদেশেও বিবাহ বিচ্ছেদের ক্ষেত্রে ন্যায়সঙ্গত নিষ্পত্তি নিশ্চিত করতে বৈবাহিক সম্পত্তির ফিফটি ফিফটি ভাগাভাগি স্বয়ংক্রিয়ভাবে কার্যকর করা। তারপরে আরো একটা তারা উল্লেখ আছে, স্বচ্ছতা ও ন্যায় বিচার নিশ্চিত করতে বিয়ের আগে সম্পদের বাধ্যতামূলক প্রকাশ চালু করা। খাইছেন তো, বিয়ে করবার আগে জানাইতে হইব যে আপনার কি পরিমাণ সম্পদ আছে, কারণ বিয়ের পরে কোনোদিন যদি বিবাহ বিচ্ছেদ হয় তাহলে আপনার যা সম্পত্তি মহারানা যা দিচ্ছেন যদি এটা আলাদা, কিন্তু বউরের সাথে বিচ্ছেদ করবেন সম্পত্তি ফিফটি ফিফটি হয়, তাহলে অর্ধেক দিতে হইব আপনার অর্ধেক। কি আপনারা কি রাজি? আবার শুনবেন, আবার শুনেন। মালয়েশিয়া ও তুরস্কের মডেলের ন্যায় বাংলাদেশে ও বিবাহ বিচ্ছেদের ক্ষেত্রে ন্যায়সঙ্গত নিষ্পত্তি নিশ্চিত করতে বৈবাহিক সম্পত্তির ফিফটি ফিফটি ভাগাভাগি স্বয়ংক্রিয়ভাবে কার্যকর করা। তারপরে আরেকটা অনুচ্ছেদ, স্বচ্ছতা ও ন্যায় বিচার নিশ্চিত করতে বিয়ের আগে সম্পদের বাধ্যতামূলক প্রকাশ চালু করা। আপনারা কি বুঝছেন? আপনারা কি রাজি আছেন? রাজি নাই কেন? এই আইনটা তারা করতেছে। নারীরা তো আপনাদেরই মা, আপনাদেরই বোন, আপনাদেরই স্ত্রী, আপনাদেরই কন্যা, রাজি থাকবেন না কেন? সম্মানিত ভাইরা, কোরআন বিরোধী, কারণ সম্পদ কেমনে বন্টন হবে আমার আল্লাহ জানাই দিছে, আর কারো মাতবরি এবং ফাইজলামি করার দরকার নেই।
কথাটা বুঝেন নাই? আমি দুইটা শব্দ বলছি, একটা হচ্ছে মাতবরি, মানে আল্লাহর চাইতে বেশি বুঝছে মাতবরি, আর একটা বলছি ফাইজলামি, মানে যে আল্লাহর বিধানের বিরুদ্ধে কথা বলে এর চাইতে বড় ফাজিল আছে কেন? তাই এই জন্য আমার আল্লাহ বিধান আমাদেরকে জানিয়ে দিয়েছে, এই জায়গার মধ্যে বৃদ্ধাঙ্গুলি প্রদর্শন করে আর কোনো ব্যক্তির ফাইজলামি মাতবরি করার কোনো দরকার নাই। আমরা এদের কথা মানি না, মানব না। এদের যত প্রতিবেদন আছে এইগুলো আমরা ডাস্টবিনে নিক্ষেপ করব। এই ইসলামী দেশে, মুসলিম দেশে, বাংলাদেশে এটা কার্যকর করার দুঃসাহস করা প্রদর্শন করেছে ঠিকই, ইনশাআল্লাহ প্রয়োজনে জীবন দিব, আন্দোলন করব, বাস্তবায়ন হতে দিব। আচ্ছা, ওরা যে বলছে বিয়ের আগেই সম্পদের হিসাবটা জানাই দেওয়া, আমরা দেশের মধ্যে বহু স্বামী এমন আছে বিয়ের আগে একবারে গরিব, আছে না নাই? দেখা গেছে বিয়ের পরে কোটি কোটি টাকার মালিক হয়ে গেছে। এখন এই যে মূর্খের দলেরা প্রতিবেদন জমা দিছে, ওরা যেমন বাটফারি করছে, স্বামীরা কি করে চালাকি? বিয়ের আগে আমি ছিলাম দশ টাকার মালিক, এখন বিয়ের পরে কোটি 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 টাকার মালিক হয়েছি, এটা আমি জানাইতাম না। আমি দশ টাকার মালিক, আমি তো আগেই হিসাব দিছিলাম, নেও অর্ধেক নিও, পাঁচ টাকা নাও, কি করবেন? কথাটা ঠিক কিনা? মানে এদের লেখাতে, এদের কথাতেই স্পষ্ট হয়ে গেছে ওরা যে বুদ্ধি প্রতিবন্ধী, আসলে বুদ্ধিজীবী না। শয়তানও হাসতেছে যে দায়িত্ব তো ভালোই পালন করতেছে। আচ্ছা যাই হোক, সময় তো কমে যাইতেছে খালি। এরপরে আসেন চোদ্দ নম্বর পৃষ্ঠায় উল্লেখ আছে, সকল নারীর জন্য, খেয়াল করেন ভয়ঙ্কর কথা, সকল নারীর জন্য জন্ম নিয়ন্ত্রণ পদ্ধতি ও মাসিক নিয়মিতকরণ চিকিৎসা গ্রহণে বাধা দূর করে অনুকূল পরিবেশ তৈরি করা। নাউজুবিল্লাহ কইতেন না তো আস্তে জোরে কোন নাউজুবিল্লাহ। কত বড় বাটফার, চিন্তা করছেন? সব মহিলারাই যেন জন্ম নিয়ন্ত্রণ পদ্ধতি নিতে পারে, নিয়মিত মাসিকটা হয়, এইটার নিশ্চয়তা ওরা চায়। নিয়মিত, আমরা সবাই পুরুষ আর মহিলা নাই, তাই আপনারা মনে কিছু নেবেন না। নিয়মিত মাসিক হওয়া মানে বাচ্চা আসবে না। আর জন্ম নিয়ন্ত্রণ পদ্ধতি নিয়মিত নেওয়া সব মহিলারা মানে নিরাপদ। অর্থটা কি দাঁড়াইল, এই আইনের মাধ্যমে ওরা কি চায় সংক্ষেপে বলি, মানে সবাইকে ওই যে তাদের কথা ছিল যৌনতাকে শ্রম হিসাবে দেখতে হবে, অপরাধ হিসাবে চিহ্নিত না করা, মনে আছে তো? তাই এই জন্ম নিয়ন্ত্রণ পদ্ধতি চালু করার আইন পাশের মাধ্যমে আমাদের নারী সমাজকে ওরা বিপদগামী করতে চায়।
বলবেন কেমনে? এমন কিছু কুমারী মেয়েরা আছে যাদের বিয়ে হয় নাই। তখন যেহেতু জন্ম নিয়ন্ত্রণের পদ্ধতি সবার জন্যে, তাই এই পদ্ধতি গ্রহণ করলে যাদের বিয়ে হয় নাই আর কোনো চিন্তা আছে? বুঝছেন নি আমার কথা? কোনো চিন্তা নাই। অনেক ভাইয়েরা এমন আছে বিয়ে কইরা বউটার দেশে রাইখা বিদেশে গেছে, বছরের পর বছর বিদেশে আছে। তখন স্বামী বিদেশ, তখন সে যদি জন্ম নিয়ন্ত্রণ পদ্ধতি গ্রহণ করবার কারণে স্বামী আছে বিদেশে, সে যদি জন্ম নিয়ন্ত্রণ পদ্ধতি গ্রহণ করে তার কোনো চিন্তা আছে? যা ইচ্ছা তা করতে পারে। আচ্ছা আসেন, যাদের স্বামী দেশেই আছে, জন্ম নিয়ন্ত্রণ পদ্ধতি যদি গ্রহণ করে, যখন যেখানে সুযোগ মতো যার সাথে ইচ্ছা, চিন্তার কোনো কারণ আছে? তাহলে অর্থ কি দাঁড়াইল? এই জন্ম নিয়ন্ত্রণ পদ্ধতি সব নারীর জন্য, এই কথার মাধ্যমে আমাদের নারী সমাজকে বিপদগামী করতে চায়। যেরকম নাউজুবিল্লাহ। আরো শুনবেন, আর কমো।